কালকে রাতে বৃষ্টি হয়েছিল, দেখো কি অবস্থা বারান্দার, পিকুর জুতা। আর এই জায়গায় দেখো মেয়ে যে হ্যাপি হলে লিখেছিল তার হালত আরও খারাপ। আর এদিকে না বিকেলে একটু কালার করেছিল, তার অবস্থা খুবই খারাপ। এই দেখো কেমন হাওয়া হাওয়া, তার সাথে আবার বৃষ্টি। কিছুক্ষণ আগে তো বিদ্যুৎও চমকালো। এই দেখো কেমন বৃষ্টি পড়ছে। এগুলি এখন পরিষ্কার করতে আমার বারোটা বাজবে। এখন আর এটা ঝাড়ু দিব না, একবারে ঝাড়ু দেওয়ার মতো ব্যবস্থা নেই, জল এটা একদম ডাইরেক্ট মুছে নিতে হবে। তো ঘরটা ঝাড়ু দিই আগে। পিকু আসো,
দিতে যাবে এখানে।
তিনজনে দাঁড়াও ওখানে, তিনজনে ঘরে হ্যাঁ সূর্য উঠবে এখানে, এখানে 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 দেন, এখানে না, একদম লাইন ধরে না, বল সূর্য না খায় বলো।
সূর্য কই? ওম ওম জবাকুসুম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিং শান্তারিং সর্বপাপনা প্রণতি রশ্মি দিবাকরম।
ওম জবাকুসুম শঙ্কসং কাশ্যপেয়ং মহাদুতিং হন্তারিং সর্বপাপঘ্ন প্রণতি হস্মি দিবাকরম। আজকে তিনজনে একসাথে সূর্য প্রণাম করতে পারলাম। তো তিনজনে সূর্য প্রণাম করে এই যে এখন ব্রাশ করব। আমার তো ঘর ঝাড়ু দেওয়া শেষ, আর বারান্দাটা মুছেছি, শুধু ওই যে কালারের জায়গাটা মোছা হয়নি, সেটা পরে মুছবো। এখন ছেলে মেয়ে এই যে দুধ বিস্কিট খাবে, তো কালকে তো বিস্কিটের প্যাকেট এনেছে, হুম, তো ওটা খোলাই হয়নি, এই যে এখন পিকু খুলছে।
আবার নতুনটা হুম হলো তোমার একটা, দিদির একটা দাও,
তো এখন দুধ গরম করব, কালকের দুধ আছেই, তো গরম করে দিব, সকালে দুধ বিস্কিটই খাবে।
দিদিকে দাও একটা। হ্যাঁ,
তো স্কুল টুল নেই যেহেতু, তো রান্নাটা একটু আস্তে ধীরেই করবো আর কি।
ওটা ওকে দিলে আমি এটা দুধ দিই।
তো বলছে দুধ বিস্কিট খেয়ে একটু তোমরা পড়াশোনা করো, আমি বাকি কাজকর্মগুলি করি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, তো অন্য কাজগুলি করব।
সব ছবি দিছে।
খাওয়া দাওয়া করে যে দুজনের পড়াশোনা শুরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হিন্দি লেখো না, লেখো, দাগের বাইরে যেন না যায়। আর তুই ইংলিশ লিখলি, একটু অ্যাসামিস বা হিন্দি লিখতে লাগতো। আর হাতের লেখা এইরকম ঝিরি ঝিরি, হ্যাঁ আতস কাচ দিয়ে তো দেখা লাগবে, এইভাবে লেখা লাগে না। তুই যখন প্লেন কপিতে লিখবি না, সেম ডিস্টেন্সে লিখতে লাগবে, এর জন্য তোদের এগুলি কপিতে লেখায়, বুঝছিস?
বেকার আমি কাট।
বেকারই হবে। তুমি কেন এইভাবে, এইভাবে তো হাতে লেখা আরো খারাপ হবে। মানে একটা লাইন বাদ দিয়ে লেখার মানে কি, তোদেরকে শেখানো হইতেছে যে সাদা পেজে কিভাবে লিখবি, কতটা ডিস্টেন্স রেখে লিখতে লাগবে। এভাবে আর হাতে লেখা খারাপ করবি, ঠিক করে লেখ।
এদিকে যে প্রাঞ্জল আসলো, প্রাঞ্জল লেখে ওয়ান টু, টুটা এত বড় হবে, থ্রি ফোর, হ্যাঁ এখন ফাইভ লেখ, ফাইভ লেখো। পিকুর কদ্দূর হইলো? বাহ অনেক হয়েছে, শেষ করো লেখা। দেখি প্রাঞ্জল কতটুকু লেখছে।
এই যে গুডও দিছি।
বাবা থার্টি অব্দি লিখছে রে, ভেরি গুড। নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আমি রান্না করলাম, ডাল ভাত আর বেগুন ভাজি করেছি। হুম, ছেলে মেয়েকে বললাম একটু ভাত খাও, ওরা বলছে না খিদে পায়নি। ওরা এই সাড়ে দশটার সময় চলে গেল খেলতে। তো পিচকারিটা নিতে চাইছিল, আমি বলছি না এখন নিতে হবে না, এখন যদি পিচকারি নেয় না সবাই আর কি পিচকারি দিয়ে খেলতে যাবে আর ভিজে যাবে, আর এখন স্নান করতে হবে। আমি বলছি শুধু আবির নিয়ে গেল দুজনে, দুই প্যাকেট ওই প্লাস্টিকের মধ্যে ভরা ছিল, কালকে তো দেখলেই, ওই দুই প্লাস্টিক দুজনে নিয়ে গেল। আমি বলছি এগুলো দিয়ে খেলো, তারপরে স্নানের আগে আগে পিচকারি দিয়ে খেলবে। তো ওদেরই তো দিন না, ওরা তো ভাত খেলো না, আমার খুব খিদে পেয়েছিল, সকাল কিচ্ছু খাইনি, তো আমি ভাত খেয়ে নিলাম। তো এখন একটু কালকের ভিডিওটা একটু ভয়েস এডিট আছে, সেটা দিব, দিয়ে সেভে বসিয়ে তারপরে কাজকর্মগুলো করবো। আর বারান্দাটা এমনি মুছেছি, কিন্তু ওই যে কালারের জায়গাটা না মুছিনি, তো সেটাও মুছবো। তারপর স্নানটা আজকে একটু দেরিতেই করব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। এই যে আসলো পিচকারি নিতে, দেখি কেমন ভুতেছিস।
যেমন হতেছে।
যা, এই জল দিয়ে একটু পরেই খেললে ভালো হইতো রে। তো জল দিয়ে এখন ভূত হবি, এই যে স্নান করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরে জ্বর আসবে, পরে বুঝবি।
জ্বর আসবে না।
হুম, এই যে দুইজনে খেলে আসলো, দেখি প্রাঞ্জল তোকে দেখি।
পারলাম
বাস এই সুন্দর খেলছিস তো।
না জানো রুদ্র শার্টের মধ্যে রুদ্র দাদা শার্টের মধ্যে ডট ডট রয়েছে।
রুদ্র দাদা, হ্যাঁ
না এটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেল, আরো আছে তো।
দাও তুমি, এটা থুই আছে।
আমাকে দিস না, আমি এখন ধরবো না। হ্যাঁ সেই খেলছিস রে তোরা, দারুণ লাগতেছে রে, সেই সুন্দর লাগতেছে।
মা প্যান্ট দাও।
এখন যাও, এখন নিচে যায় খেলো গিয়ে, যাও।
না না রুদ্র
এই পড়লো, দেখ তো কতগুলি ফেললি। যাও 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 যাও, নিচে যাও, প্লাস্টিক ভালো করে ধর।
না না রুদ্র দাদা না খুশিদের ঘরে গেছে।
হ্যাঁ যাও এখন খেলো গিয়ে, প্লাস্টিকটা ভালো করে ধরবি।
চল আমরা খুশিদের ঘরে যাই।
যাও, আস্তে আস্তে নামো। এই যে নাও, আরেকটু দেখি তোমাকে, এদিকে ঘুরো ঘুরো বাবা, একটু দেখি। বাহ সেই সুন্দর লাগতেছে তোমাকে।
কারো চোখে টোখে দিবা না। হুম, দেখি বাবা, এদিক দিয়ে যাচ্ছি, যাবি না এদিকে, দেখি কেমন খেলছিস আগে দেখি বাবা, দেখি।
বেলুন আনছো?
এগুলি ভিজে নাই, ভিজে নাই মা, তোর তোর পিস করি।
আজকের এত ভালো দিনে আমার সঙ্গে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি মানে কল্পনাও করতে পারিনি। তো ছেলে মেয়ে তো খেলাধুলা করে চলে আসলো, হুম, তারপর আমি এই যে বারান্দাটা পরিষ্কার করার জন্য এখন এদিকে জল টল ঢেলে ঠিক করছি। তো মানে আমি যখন পরিষ্কার করছি না তখন মনে হচ্ছে এগুলো শুধু আবির ছিল না, এটার সাথে রং ছিল, মানে সাদা টাইলসে না একদম আটকে গিয়েছিল। তো প্রথমে ভাবছি এমনি জল দিয়ে হয়তো চলে যাবে, তো জল দিয়ে কয়েকবার না চেষ্টা করলাম, যাচ্ছে না। তারপর এই যে একটা কাপড় দিয়ে পরিষ্কার করছি, হুম কিছুতেই উঠছে না। তারপর কি করেছি, সার্ফ দিয়েছি। সার্ফ দিয়ে পুরো প্রথমে হাত দিয়ে ঘষলাম, তারপর পা দিয়ে ঘষছি। হুম, তো এইভাবে ভালো করে ঘষতে ঘষতে, তা আমি খুব সাবধানে করছি যে সার্ফ আছে পড়ে যাওয়ার ভয় থাকতে পারে, তো খুব আস্তে আস্তে করছি। এই সাইড দিয়ে এমনি নর্মাল ভালো জল বাথরুম থেকে এনেছি, এনে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভাবলাম এই লাঠিটা দিয়ে পরিষ্কার করে দিই। তো এখন অতটা সার্ফও নেই, অনেকটা ধুয়ে দিয়েছি, চলে গেছে। এদিকে রাস্তা আছে জল পাস হওয়ার। হুম, তো এরকম দিতে দিতে হঠাৎ করে যখন আমি এই যে দেখো এখনই আমি পড়ে যাব, মানে আমি কল্পনাও করিনি এরকম কিছু হবে। যাই হোক, তোমরা একটু দেখো, এই যে আমি এখনই পড়ে যাব, এখন এই যে এই দেখো পড়ে গেলাম। তো আমি কখনো ভাবিনি এরকম পড়ে যাব। তো পড়ার পর একটু বসে রইলাম, দেখি মাথাটা যেন কেমন লাগছে, হঠাৎ করে কীরকম লাগছে। এমনি আমার হাই প্রেশার, তারপর দেখলাম না কোথাও ব্যথা ট্যাথা সেরকম পাইনি। তারপর উঠে যে বাকিটুক পরিষ্কার করব। তো কাজ যখন ধরেছি কমপ্লিট তো করতে হবেই। তারপরে এদিকে আরেকটু মেয়েকে বললাম একটু জল এনে দাও, ও পরে বালতি দিয়ে জল এনে দিল। এনে দেওয়ার পরে আমি যে পুরো লাঠি দিয়ে পরিষ্কার করে তারপরে এই যে একটু হাত দিয়ে করছি। তো অল্প স্বল্প যা আছে, আর ছেলে মেয়েকে তো বলছি ভুলেও যেন এদিকে না আসে, যতই মানে পরিষ্কার করি না কেন একটু তো পিছলা ব্যাপার থাকেই। আর আমি ফ্যানও চালিয়ে দিয়েছিলাম, বারান্দার ফ্যানটা, হুম, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর স্নান টান করে দেখো পুজো দেওয়ার জন্য ফুল তুলতে চলে আসছি। আর একটু কাপড়ও ধুয়েছিলাম, কাপড় নেড়েছি ছাদে, সেটা আর দেখানো হয়নি। হ্যাঁ, তো ফুল টুল তুলে এখন এই যে পুজো দিব, পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া। তো সেগুলি আর ভিডিও করা হয়নি, একবারে মানে দুপুরে একটু শুয়েছিলাম, ঘুমানো হয়নি, এমনি শুয়েছিলাম। শুয়ে টুয়ে তারপর গিয়েছি ছাদে। তো কাপড়গুলি যাই হোক আজকে দেরি করে স্নান করা সত্ত্বেও কাপড়গুলি না শুকিয়ে গেছে, তো খুব হ্যাপি। উপরে নাড়ার জন্যই হয়তো শুকিয়েছে, উপরে না প্রচণ্ড হাওয়া, তো এই হাওয়ার জন্যই হয়তো শুকিয়েছে, রোদ তো সেরকম ছিলই না আজকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরে একটু শুয়েছিলাম, ঘুমানো হয়নি, ছেলে মেয়ে কেউ ঘুমায়নি।
তো এখন আসলাম এই যে কাপড় নিতে। এখন বাজে সাড়ে পাঁচটা, সন্ধ্যে অনেকে দিচ্ছে। আর যদি রোদ উঠতো ভালো, তাহলে সন্ধ্যেটা আরেকটু পরেই হতো। তো রোদ যেহেতু নেই তার জন্য আর কি মনে হচ্ছে এখনই সন্ধে হয়ে গেছে। তো ছটার দিকে সন্ধে হয়। তো যাই হোক, কাপড়গুলি নিলাম। আর আজকে যে বারান্দা পরিষ্কার করতে যে গিয়ে যে ভাবলাম যে কোমর বোধহয় ভাঙলোই, যাই হোক ভাগ্যক্রমে কোমর টোমর ভাঙেনি, ঠিকই আছে। হুম, আর বাইরে প্রচণ্ড হাওয়া আর ঠান্ডা লাগছে, আর দেরি করছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগে। আর কালকের ব্লগ আর কালকের ব্লগ তোমরা কেউ মিস করো না। কালকে আমাদের বাড়িতে গেস্ট আসতে চলেছে, সে হচ্ছে আমার বৌমা। তো কোন হিসেবে বৌমা, আমি শাশুড়ি মা, সে বৌমা। হুম, তো সে কোন হিসেবে বৌমা হলো, কিভাবে আমি শাশুড়ি মা হলাম, হ্যাঁ সেই সব কিছু জানতে পারবে কালকের ভিডিওতে। তো তোমরা সঙ্গে থাকো আর কালকের ব্লগটাও দেখো। তো আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে এখানে টাটা।